প্রিয় বন্ধুরা, কে হতে যাচ্ছে জাতীয় শর্ট ফিল্ম প্রতিযোগিতার সেরা ডিরেক্টর? কে হতে যাচ্ছে সেরা অভিনেতা? কারা হতে যাচ্ছে সেরা ফিল্মের অধিকারী শাখা? তৃতীয় জাতীয় শর্ট ফিল্ম প্রতিযোগিতা দুই হাজার সতেরো সপ্তম স্থান অধিকার করেছে যে ফিল্মটি বরিশাল মহানগরী কর্তৃক নির্মিত ফিল্ম ইন এ সেল। যে ফিল্মটি ষষ্ঠ স্থান অধিকার করেছে ঢাকার শাখা, ঢাকা ধ্রুবতারা শাখা কর্তৃক নির্মিত ফিল্ম প্লেগ্রাউন্ড। পঞ্চম স্থান অধিকার করেছে যে ফিল্মটি ঢাকা মহানগরী অভিযাত্রী শাখা কর্তৃক নির্মিত ফিল্ম ভাচ্চু। যে ফিল্মটি চতুর্থ স্থান অধিকার করেছে সেটি হচ্ছে চট্টগ্রামের একটি শাখা, চট্টগ্রাম সবুজ কানন শাখা কর্তৃক নির্মিত ফিল্ম শিশুদের ভাইয়া। যে ফিল্মটি তৃতীয় স্থান অধিকার করেছে সেটিও চট্টগ্রাম শাখার কর্তৃক নির্মিত ফিল্ম চট্টগ্রাম মহানগরী নিহারিকা কর্তৃক নির্মিত ফ্রাইট। দ্বিতীয় হয়েছে ঢাকা মহানগরী কিশলয় শাখা কর্তৃক নির্মিত ফিল্ম খাঁচা। এবার সেরা চলচ্চিত্রের প্রথম স্থান কে হচ্ছে তৃতীয় জাতীয় শর্ট ফিল্ম প্রতিযোগিতা দুই হাজার সতেরোর সেরা চলচ্চিত্র কোনটি হচ্ছে? নারায়ণগঞ্জ শহর শাখা কর্তৃক নির্মিত ফিল্ম ধূসর পেন্সিল। এবার সেরা অভিনেতা বত্রিশটি ফিল্মের মধ্যে যে অভিনেতাটি সেরা হয়েছে, অনেকগুলো অভিনেতা ছিল, অনেকে ভালো অভিনয় করেছে, তার মধ্যে খুব চমৎকার অভিনয় করে যে বন্ধুটি সেরা অভিনেতা হয়েছে সে একজন শিশু। সে হচ্ছে, অভিনেতার নাম হচ্ছে কাশফি, চলচ্চিত্র ধূসর পেন্সিল। আচ্ছা, শাখা পরিচালক ভাইয়া এসে পুরস্কার নিয়ে যাবেন। অসুস্থতার কারণে আমাদের সেরা অভিনেতা বন্ধুটি আসতে পারেনি। এ পর্যায়ে সেরা গল্প কোনটি হচ্ছে এবারের বত্রিশটি চলচ্চিত্রের মধ্যে সেরা গল্প? ঢাকার শাখা থেকেও না, সেটা হচ্ছে চট্টগ্রামের একটি শাখা, চট্টগ্রাম মহানগরী নিহারিকার চলচ্চিত্র এগুনি। এবার সর্বশেষ পুরস্কার, কে হচ্ছে সেরা চলচ্চিত্র পরিচালক? চট্টগ্রাম মহানগরী না ঢাকা মহানগরী? চট্টগ্রাম মহানগরী নিহারিকার চলচ্চিত্র পরিচালক সাবওয়ান মাসুদ, সেরা চলচ্চিত্র পরিচালক চট্টগ্রাম মহানগরী নিহারিকার সাবওয়ান মাসুদ। আমাদের সেরা চলচ্চিত্র পরিচালক ইতিমধ্যে মঞ্চে এসে পুরস্কার পুরস্কার গ্রহণ করেছে। আমরা একটু ভাইয়ার কথা শুনব।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি হচ্ছে যে আজকের এই প্রাইজটার প্রতি। এটা আসলে বলবো যে আমার পাশে যারা আছে এই এনাদের হাতে গড়া হচ্ছে আমি, এটা ওনাদেরই প্রাপ্য, এটা হচ্ছে মেন কথা। কারণ আমাকে সেই ছোটোবেলা থেকে ক্লাস টু থেকে আজকে এই পর্যায়ে এখানে আনার পিছনে একমাত্র ভাইয়ারাই ছিলেন। কারণ ছোটোবেলায় রিহার্সাল করা, ক্লাস করা, সেই মাইক, তারপরে হচ্ছে যে শেখানো, একবার হাতে কলমে শিখাইছে আমাকে। তো এটা আসলে এই প্রাইজটা হচ্ছে যে এই ভাইয়াদেরই। আর সাথে আরেকটু ধন্যবাদ জানাবো আমার সাথে যারা ছিলেন শেষ পর্যায়ে ফিল্মে যারা কাজ করেছেন, আমার নিহারিকা, চট্টগ্রাম মহানগরী নিহারিকার সকল ভাইয়াদেরকে। আর এটা হচ্ছে যে এমন একটা জিনিস যে রক্তের প্রতিটা মানে শিরায় শিরায় যদি আপনার মিশে যায় তখনই হচ্ছে যে এই জিনিসটা সম্ভব। আসলে এছাড়া আমার মনে হয় না। যেমন সৈকত ভাই আছে আমার পাশে, তারপরে পাইলট ভাই আছে, ওনারা এই জিনিসটা ঢুকাই দিছে যে ছোটোবেলা যে সিরিজ দিয়ে ঢুকাই দিছে আজ পর্যন্ত বের হইতে পারি নাই ওই জায়গা থেকে। আমি প্রফেশনালি ইঞ্জিনিয়ার, বাট এটা হচ্ছে নেশার জগতে আছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি সাবওয়ান মাসুদকে এবং সে সাথে অভিনন্দন জানাচ্ছি। এর মধ্য দিয়ে আমাদের তৃতীয় জাতীয় চলচ্চিত্র প্রতিযোগিতার সমাপনী পর্ব আমরা এখানে সমাপ্ত করলাম।